এরকম বাংলাদেশ আমরা আর দেখতে চাই না।
এই যতগুলো তাজা প্রাণ, কচি প্রাণ চলে গেছে পৃথিবী ছেড়ে, এই প্রাণগুলো কেন গেল?
দেশের বিপ্লবী ছাত্র জনতার রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই গা ঢাকা দিয়েছেন তার দোসর এবং অনুসারীরা। দেশের শিল্পী জগতেও এমন কিছু মুখ ছিল যারা হাসিনার লেজুড়বৃত্তি করার জন্য ন্যূনতম মনুষ্যত্ব পর্যন্ত হারিয়ে ফেলেছিল। তবে স্বৈরশাসক হাসিনা দেশ ছেড়ে পালানোর পরপরই দেশের তথাকথিত সেসব সুশীল শিল্পীরা এদিকে ওদিকে পালিয়ে বেড়াচ্ছেন। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে রয়েছেন যেসব সুবিধাবাদী শিল্পীরা। এই তালিকায় প্রথমেই রয়েছেন বাংলা সিনেমার একসময়ের তুমুল জনপ্রিয় নায়ক ফেরদৌস। অভিনেতা ছাড়াও তার আরও একটি পরিচয় হল তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য। চলচ্চিত্র অঙ্গনে রাজনীতির কালো থাবায় এক উজ্জ্বল দৃষ্টান্ত হলেন ফেরদৌস। কোটা সংস্কার আন্দোলনেও সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন তিনি। আন্দোলন চলাকালীন সময়ে ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে সরকারের চাটুকারিতা আরম্ভ করেছিলেন এই অভিনেতা। তাছাড়া নানা সময় বিভিন্ন বিবাদকে ঘিরে তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের পক্ষে সাফাই গেয়েছেন। তাই ফেরদৌসকে ঘিরে দীর্ঘদিন ধরেই এক ধরনের চাপা ক্ষোভ জমা হয়েছে দেশের সাধারণ জনগণের হৃদয়ে। তাই হাসিনা পালানোর পর থেকেই ফেরদৌস গা ঢাকা দিয়েছেন। বর্তমানে তিনি কোথায় অবস্থান করছেন সেটাও কেউ জানেন না। দেশের চলচ্চিত্র জগতের আরেক পরিচিত মুখ হলেন রিয়াজ। তবে দুঃখজনক হলেও সত্যি যে তিনি ছিলেন ফ্যাসিবাদী সরকারের অঘোষিত চাটুকার। তিনবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী ও সাতবারের মেরিল প্রথম আলো পুরস্কার বিজয়ী এই অভিনেতা শেখ হাসিনা ও আওয়ামী লীগের একজন একনিষ্ঠ ভক্ত। বিভিন্ন সময়ে আওয়ামী লীগের বিভিন্ন প্রচারণায় তাকে সম্মুখ সারিতে দেখা যেত। দু হাজার তেইশ সালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত মেয়র প্রার্থী রেজাউল করিমের পক্ষে নির্বাচনী প্রচারণা করতে গিয়ে চট্টগ্রামের রাস্তাকে ইউরোপ আমেরিকার রাস্তার সাথে তুলনা করেছিলেন রিয়াজ। তার এমন হাস্যকর ও অপ্রাসঙ্গিক বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় তাকে ঘিরে ট্রলের বন্যা শুরু হয়। নেটিজেনরা তাকে সাবান পানি ছাড়াই ধুয়ে দেন। কোটা সংস্কার আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে সকলকে হাসিনা সরকারের পক্ষে দাঁড়ানোর আহ্বানও জানিয়েছিলেন রিয়াজ। তবে সরকার পতনের পর তাকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমও হাসিনার দেশত্যাগের পর থেকে পলাতক রয়েছেন। লোকগান গেয়ে জনপ্রিয় হয়ে ওঠা এই কণ্ঠশিল্পী দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীকে মানিকগঞ্জ দুই আসন হতে নির্বাচিত হয়েছিলেন। তবে সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থীর নিকট হেরে বসেন। সরকার পক্ষের তোষামোদ করার কারণে সকল সীমার পার করে ফেলেছিলেন মমতাজ। এমনকি সংসদে দাঁড়িয়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে নিয়ে গানও গেয়েছেন তিনি। তবে মমতাজের এমন তোষামোদই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। হাসিনা সরকারের পতনের পর থেকেই তাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। অন্যদিকে এক সময়কার লাস্যময়ী নায়িকা Shomi kaiser ও পলাতক রয়েছেন। ছাত্র আন্দোলনের সময় যেসব শিল্পীরা হাসিনা সরকারকে খুশি করার জন্য বিটিভি ভবনে গিয়ে মায়াকান্না কেঁদেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন Shomi kaiser. গত কয়েক বছর ধরে ব্যবসা ও রাজনীতি নিয়ে চরম ব্যস্ত এই অভিনেত্রী। ছাত্রদের যৌক্তিক আন্দোলনে সমর্থন না দিয়ে তিনি স্বৈরাচারী সরকারের অনৈতিক কর্মকাণ্ডের গুণগান গেয়ে গেছেন। তাই সরকার পতনের পর তা গা ঢাকা দেওয়াটা এক প্রকার নিশ্চিতই ছিল। এভাবেই অভিনয়শিল্পী নিপুণ, সুজাতা, অঞ্জনা, অরুণা বিশ্বাস, আজিজুল হাকিম, হৃদি হক, সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, চন্দন রেজা, সঙ্গীতশিল্পী শুভ্রদেব সহ আরও অনেকেই বর্তমানে আত্মগোপনে রয়েছেন। তারা প্রত্যেকেই স্বৈরাচারী সরকারের গুড লিস্টে থাকার লোভে নিরীহ শিক্ষার্থীদের বলিদানকে পাশ কাটিয়ে বিটিভি ভবন এবং মেট্রো রেলের জন্য কেঁদেছিলেন। তবে সরকার পতনের মাধ্যমে তাদের আমও গেল, ছালাও গেল।